এর কোন লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না বাবা মার জায়গায় আদার রিলেটিভ যেহেতু বাবা মার কথা লেখা নেই কিন্তু তিনি সেক্ষেত্রেও বলেছেন যে সফটওয়্যার বাউন্স করবে রাজ্য জুড়ে মঙ্গলবার থেকে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজ শুরু করেছে কমিশনের বুথ স্তরের আধিকারিকেরা আর সেই দিনই একগুচ্ছ অভিযোগ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে গেলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী অভিযোগ এনুমেরেশন ফর্মের সঙ্গে জমা দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে জন্মের ভুয়ো শংসাপত্র মৃত্য ভোটারের নাম ব্যবহার করে এই শংসাপত্র তৈরি করছে তৃণমূল অভিযোগ শুভেন্দু অধিকারীর তৃণমূলের যে টিম রয়েছে আইপ্যাকের চিটিংবাজদের একটা টিম সেই চিটিং মাছগুলো তৃণমূলের বিভিন্ন স্তরের কাউন্সিলর এবং ছোট ছোট মাধ্যমে এই যে বাড়িতে ফর্ম বিতরণ হবে তাতে মৃত ব্যক্তি থাকলেও তাকে জীবিত বলে লিখে দেওয়ার জন্য তারা বলছেন সে তথ্য আমাদের কাছে স্পেসিফিক আছে সেটাও আমরা জানিয়ে দিয়েছি এবং আমরা উদাহরণ হিসেবে অনেকগুলো জিনিস দিয়ে দেখিয়েছি বলেছি জমা দিয়েছি তার মধ্যে এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে এটা পুরো ফলস এটা আই প্যাকের সব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে বিএমওয়াইস দের কাছ থেকে আপনার বা মেডিকেল ডিজিটাল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিচ্ছে আমরা এটাও সিও অফিসে একটা কপি দিয়েছি এবং সতর্ক করেছি আমাদের বক্তব্য রেখেছি আমাদের পরিষ্কার ভাবে বলেছেন এবং তিনি আইনের বই খুলে দেখিয়েছেন রুলস এর যে নাইন তাতে পরিষ্কার বলা আছে যে সাপ্রেস অফ এবং ফলস ইনফরমেশন এবং ডকুমেন্টস যা আসবে সে সার্টিফিকেট হোক বা অন্যান্য ক্ষেত্রে আইনে খুব ভালো রয়েছে অফিস সেই বিষয়ে তারা ইতিমধ্যে কাজ করে ফেলেছেন তারা আমাদেরকে বলেছেন যে ফর্মগুলো রিটার্ন হতে দিন রিটার্ন হতে দিন আপনারা এখন কপারেট করুন বিএলএর মাধ্যমে যাতে বিএল খুব সুন্দরভাবে এবং নিরপেক্ষভাবে এই এত বড় প্রক্রিয়াতে কাজ করতে পারে আমরা এই রাজ্যের মেন অপোজিশন পার্টি এবং আমাদের সঙ্গে হিউজ নাম্বারস অফ ভোটারদের কনফিডেন্স রয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের বিএলএ টুও আমরা মানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি এখনো পর্যন্ত দিয়েছি বা প্রসেসে আছে এটা হয়তো ষাট হাজার পর্যন্ত যেতে পারে এই জায়গায় তিনি আমাদের কোপারেশন চেয়েছেন এবং বলেছেন ফর্ম রিটার্ন পর্যন্ত ওয়েট করবেন আর এই সব সার্টিফিকেট নিয়ে তিনি আমাদের আইনের বই খুলে দেখিয়ে দিয়েছেন সেকশন নাইন আপনার রুলস এর নাইন তাতে আমরা আইনের প্রভিজনটা সম্পূর্ণ ক্লিয়ার পেয়ে গেছি এবারে আরেকটা জিনিস যেটা ওরা করছে সেটা হচ্ছে বাবা মার জায়গায় আদার রিলেটিভ যেহেতু বাবা মার কথা লেখা নেই কিন্তু তিনি সেক্ষেত্রেও বলেছেন যে সফটওয়্যার বাউন্স করবে যদি আদার রিলেটিভ লেখেন বাবা মা ফাদার মাদার গ্র্যান্ড ফাদার অ্যান্ড গ্র্যান্ড মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে যে জাগলারিগুলো নিয়ে ভিডিওরা আইপ্যাককে সাথে নিয়ে মনোজ পন্থের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে করছেন কিছু ডিএমও এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই অফিসেরও দু একজন খবর পাচার করছে সে তথ্য আমরা দিয়েছি তাতে এগুলো এবারে খুব বেশি কাজে আসবে না আর রিগার্ডিং বার্থ সার্টিফিকেট নতুন বার্থ সার্টিফিকেট কাজে লাগবে না পরিষ্কারভাবে সিটিজেনশিপ অ্যাক্টে উনিশশো পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন বাই বার্থ যে কোনো দেশের নাগরিক হলে তারা ভারতের সিটিজেন এরপরে দু পর্যন্ত আপনার বাবা মার আপনার এখানে একজনের এখানে জন্ম হতে হবে দু থেকে আট বাবা মার বোথের হতে হবে এবং মাইগ্রেন্টের ক্ষেত্রে এটা হবে না এই বিষয়েও ক্রিস্টাল ক্লিয়ার আছে তাই কলকাতা কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেওয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে এটা পরিণত ডিম্বে হবে এর কোন লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না এটা করে মৃত ভোটারকে ভোটারকে জীবিত হজ পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি এটার সুবিধা হবে বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না